বিয়ের আগে আমি একটা সন্তান পেটে ধরেছিলাম নিজের বয়ফ্রেন্ডের ভালোবাসা পাওয়ার আশায় তার অন্যায় আবদার মেনে নিয়েছিলাম এই সব কথা অন্য একটা ছেলেকে বলতে হবে নিজের মুখে যে কিনা আমারই বোনের দেবর হয় এগুলো কতটা বেশি লজ্জাজনক তা শুধুমাত্র আমি জানি কারণ যে এইসব পরিস্থিতির মধ্যে না পড়ে সে মেয়ে এগুলো বুঝতে পারবে না আমি এত কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছি শুধুমাত্র নিজের বোন আর পরিবারের সম্মানটুকু ঠিক রাখার জন্য এগুলো ভাবতে ভাবতেই ছাদের দিকে যাচ্ছিলাম এমন সময় দরজা খুলে আমি কিছুক্ষণের জন্য বাকরুদ্ধ হয়ে যাই কারণ আমি চোখে যা দেখছিলাম তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না দরজা খোলার সাথে সাথে সামনে দেখি ঋষাদ ভাইয়ের সাথে আমার বয়ফ্রেন্ড দাঁড়িয়ে আছে এবং তারা হেসে হেসে কথা বলছে আমাকে দেখে ঋষাদ ভাই হাসি দিয়ে জিজ্ঞেস করলো ভালো আছো আমার মুখে তো কোনো কথাই আসছে না ভয়ে কলিজা পর্যন্ত কেঁপে উঠছে ইরাদ কেন এসছে এখানে ও কি চায় আজ তো আমাকে ফিরিয়েই দিয়েছে যখন বলেছিলাম বাবা মা আমাকে রিষাদ ভাইয়ের সাথে বিয়ে দিতে চায় তখন ওরকম করে আজ এখানে কেন আর ঋষাদ ভাইয়ের সাথেই বা কেন ও কি চায় আর আমার বাসাই বা কেন এসেছে এতগুলো কথা আমার মাথায় ঘুরছে এমন সময় আমার মুখে কোনো উত্তর না পেয়ে ঋষাদ ভাই আবার বললেন উত্তর দিবে না না আমার তো ভেতর থেকে কোনো ধরনের বের হতে এমন লাগছে মনে হচ্ছে প্রতিবন্ধী হয়ে গেছি কিছুক্ষণ ব্যাবলার মতো তাকিয়ে থেকে খুব কষ্টে গলায় চাপ দিয়ে উত্তর দিলাম জি ভাইয়া ভালো ইরাজ সেখানে চুপচাপ করেই দাঁড়িয়ে আছে আমার দিকে চোখ তুলে দেখেও নি একবার আর কোনো কথাও বলছে না রিষাদ ভাই বললেন এসো ভিতরে বসেই কথা বলি সবাই আমি ভাবছি বাবা মা ইরাতকে দেখলে কি বলবে কি বলে পরিচয় করাবো ওকে আর ঋষাদ ভাই ওকে কেন নিয়ে আসছে এখানে আমি গেটে দাঁড়িয়ে আছি দেখে ঋষাদ ভাই জিজ্ঞেস করলেন কি বিয়ান সাহেবা ভেতরে আসতে দিবেন না আমাদের আমি মাথা নেড়ে হ্যাঁ বুঝালাম এরপর সরে গেলাম দরজা ছেড়ে ইরাজ যখন ঋষাদ ভাইকে বলল ঋষাদ ভাই তুমি যাও মা বাবা এসে পড়েছে নিচে মনে হয় আমি একেবারে নিয়ে আসি আমি একটা বড় ধরনের ধাক্কা খেলাম হচ্ছে কি আমার সাথে ঋষাদ ভাই আচ্ছা বলার পরেই ইরাদ নিচে নেমে গেল ঋষাদ ভাই ভেতরে এসে সোফায় বসতে বসতে বললেন বিয়াইন আজকে তো আপনার খুশির দিন হাসি খুশি থাকবেন আমি মনে মনে বললাম আল্লাহ জানি কি হতে যাচ্ছে কিসের খুশি হব আজকে কিছুক্ষণের মধ্যে ইরাদের মা বাবাও আসলেন তাদের দেখে আমি সালাম দিই এমন সময় মা বাবা ভেতরের ঘর থেকে বাইরে আসে এমন সময় এরাদের আমাকে দেখে বলেন মাসাল্লাহ মেয়ে ভারী মিষ্টি দেখতে হবে না পছন্দ কে করেছে আর এদিকে আমার বাবা মা আর আমি আমরা কেউ কিছুই বুঝতে পারলাম না কি হচ্ছে ইরাদেশে এসে মা বাবাকে পায়ে ধরে সালাম করলো মা বাবা তাদের সবাইকে বসতে বলেন। সবাই চুপচাপ করে সোফায় বসে আছে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে একদম নিরবতা ভেঙে ইরাদের বাবা আমার বাবাকে বলেন ভাই আমি সরাসরি কথা বলতে পছন্দ করি তাই ভনিতা না করে আমি কথাগুলো আপনাকে বলে দেই। আমাদের ছেলে মেয়ে নাকি একে অপরকে ভালোবাসে তাই আপনার মেয়ের হাটটা চাইতে এসেছি আমার ছেলের জন্য বাবা প্রথমেই আমার দিকে তাকে জিজ্ঞেস করলেন ওনারা যা বলছেন এগুলো কি সত্যি আমার খুব ভয় লাগলো তারপর সাহস করে ছোট্ট করে উত্তর দিলাম হুম মা বাবা ঋষাদের দিকে তাকিয়ে আছে ভাই তখন বললেন আঙ্কেল ইরাদ অনেক ভালো একটা ছেলে কলেজ যেখানে রুহির ছিল ওখানে ওদের বাড়ি ওর নিজের ব্যবসা আছে এবং আমাদের অনেক আগে থেকে ব্যবসার মাধ্যমে পরিচয় আপনি নিশ্চিত হয়ে রুহিকে ওদের ঘরে বউ করে দিতে পারেন মা বাবা তো অবাকের উপরে অবাক হচ্ছে ইরাদের বাবা একটা বায়োডাটা এগিয়ে দিলেন আমার বাবার দিকে এবং আবারও বললেন আমার ছেলের কিছু এখানে লেখা আছে ভাই আপনি পড়ে দেখেন ভালো লাগলে অবশ্যই জানাবেন বাবা মায়ের কাছে তাদের হাসি মুখে কথা বলাটা খুব ভালো লাগলো যা দেখেই বোঝা যাচ্ছে মায়ের মাঝে আপুকে ফোন করে দিল আপুর বাসা অনেক কাছে হওয়ার কারণে তারা মিনিট পাঁচেকের ভেতর চলে আসলেন ইরাদের মা আমাকে ডেকে তার পাশে বসালেন টুকটাক কথা বললেন মা সবাইকে নাস্তা দিয়ে ঘরে গেলেন কিছুক্ষণ পরে বাবা বললেন সবাইকে বসতে এবং উনি এবং আপু ঘরে গেলেন তাদের পিছু পিছু আবার রিক্সাদ ভাইও চলে গেলেন আমি শুধু ভাবছি ওই ঘরে কি হচ্ছে ভয় আমার যায় যায় অবস্থা হয়ে গেছে এসি চলছে এর মধ্যে ঘেমে একাকার অবস্থা আমার বাবা ঘর থেকে প্রশস্ত একটা হাসি দিয়ে বের হলেন এবং এসে বললেন ভাই আমরা এই প্রস্তাবে রাজি ইরাদের বাবা মা আলহামদুলিল্লাহ বললেন ইরাদের মা বললেন ভাই তাহলে আগামী সপ্তাহে কি আমরা আমাদের মেয়েকে নিয়ে যেতে পারি আমার মা বললেন আপা এত তাড়াতাড়ি জি আপা আমার কোনো মেয়ে নেই বৌমা ঘরে এলে মেয়ের অভাব ঘুচবে আমার এভাবে কথা বলে ফাইনাল হলো সামনের সপ্তাহে বিয়ে হবে এসব ঘটনা ঘটে গেল মাত্র চার পাঁচ ঘন্টার মধ্যে কথা পাকা হওয়ার পরে তারা চলে গেলেন মা বাবা অনেক বলেছিলেন একসাথে খাওয়া দাওয়া করার জন্য কিন্তু ইরাদের ফ্যামিলির কেউ রাজি হয়নি তাদের একটাই কথা বিয়ের সময় সব হবে এসব ঘটনা ঘটে যাওয়ার আমি খুব খুশি হলাম মনে হচ্ছে যেন স্বপ্ন দেখছি এতদিন পরে খুশি লাগতে শুরু করলো এত বছর পর মনে হচ্ছে আমার হৃৎপিণ্ডরা আবারও চলতে শুরু করেছে আমিও মানুষ আবেগগুলো আবার উঁকি দিচ্ছে মনের গহিনে ভেবেছিলাম হয়তো বা মা বাবা বকা দিবে কিন্তু তারা কিছুই বললেন না বরং সবাই অনেক খুশি ঋষাদ ভাই অনেক বেশি উপকার করেছেন তা মানতে হবে উনি সবাইকে ম্যানেজ করেছেন আর ইরাদের সাথে যে ওনার আগে থেকে পরিচয় সেটা ইরাদ আমাকে বলেনি কেন বলেনি জানি না এটা অবশ্য পরে জানলেও হবে তবে রিষাদ ভাইকে একটা ধন্যবাদ না দিলে হবে না আপুরা এখনও যায়নি রিষাদ ভাই বারান্দায় বসে আছে ভাবছি আমি গিয়ে একটা ধন্যবাদ তো জানাতেই পারি যে কথা সেই কাজ চলে গেলাম ওনাকে ধন্যবাদ জানাতে রিষাদ ভাইকে থ্যাংক ইউ জানালাম তখন তিনি বললেন এতে আমারও লাভ আছে কারণ আমি একটা মেয়েকে ভালোবাসি তোমাকে বিয়ে করা আমার পক্ষে পসিবল ছিল না আমি আরও অবাক হলাম যখন ইরাত বাসায় গিয়ে একটা মেসেজ দিল আমি যেন তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ি খুব ভালো লাগলো ওর এই যত্নটা আজকের রাতটা অনেকদিন পর এলো আমার জীবনে কত রাত ঠিকমতো ঘুমায়নি আজ একটা আনন্দের অনুভূতি নিয়ে ঘুম দিলাম ঘুম ভাঙলো এগারোটায় একটু বেশি ঘুমিয়ে পড়েছি ক্লাসেও আজ আর যাওয়া হলো না আমাকে উঠতে দেখে মা জিজ্ঞেস করলেন উঠেছিস হ্যাঁ মা আজকে দেরি হয়ে গেল ক্লাসেও গেলাম না কিছু হবে না রে মা আর মাত্র কয়েকটা দিন বাসায় আছিস ঘুমিয়ে এনে ক্লাস পড়ে বাবা পাশ থেকে বললেন শুনো আমাদের মেয়ের ভাগ্য ভালো কাল দেখলে না ওর হবু শাশুড়ি ওকে কত আদর করলো তোমার মেয়েকে না ঘুম পাড়িয়ে রাখবে না তারা মা তখন বললেন নিজের পেটে ধরেছি মেয়েকে আমার চিন্তা কি আর আপনি বুঝবেন অনেক মমতা মাখা কণ্ঠে কথাটা বললেন মা বাবা তখন বললেন কেন মেয়ে কি আমার না আপনার অবশ্যই কিন্তু একটা মা বাচ্চা পেটে আসার পর থেকে ওকে নিয়ে কত স্বপ্ন দেখে কত রকম পরিকল্পনা করে নারীর ছেঁড়া ধন এরা মায়ের ভালোবাসা আর চিন্তা বাবারা কি আর বুঝবে সন্তান পেটে থাকার সময় ওকে আগলে রাখার একটা টেনশন কাজ করে এটা মায়েদের বেশি হয় বাবাদের থেকে প্রতি উত্তরে বাবা বললেন মাকে আচ্ছা আচ্ছা আপনি জিতলেন আমি হারলাম কথাগুলো কেমন যেন আমার পলিজায় লাগছে সেখানে আর বসে থাকতে পারলাম না আমি আমার চোখে পানি চলে এলো তাড়াতাড়ি করে বিছানা ছেড়ে বাথরুমে চলে এলাম দরজা আটকে খুব কান্না করলাম কানের কাছে সবগুলো কথা বারবার বাড়ি খাচ্ছে অনেক খারাপ লাগছে আমার এভাবে আমার চোখে পানিটা কেন এলো বুঝলাম না আচ্ছা বাচ্চাটাকে আমি এই দুনিয়ার আলো দেখার আগেই শেষ করে দিয়েছি দেখে একটা থেকে এমন হলো নাকি মায়ের প্রতি ভালোবাসায় কান্না চলে এলো ঠিক বুঝে উঠতে পারিনি